হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন একটা বিদ্যা আপনাদের দিয়ে দেবো আমি। আপনাদের মনের যে সমস্ত চাহাত কিংবা ইচ্ছা পূর্ণ হচ্ছে না, তো আমার এই ভিডিওটির দ্বারায় আপনাদের অবশ্যই উপকৃত হবে। কিতাবুল ফেরাউনের কিতাব থেকে আপনাদের যে নকশাটা আমি দেখিয়ে দিচ্ছি, তাবিজটা এবং কবচটা এবং দোয়া, এভরিথিং, আপনি যে যা বলেন না কেন, এটা অরিজিনালি এটা কাজ হয় এবং একটা কার্যকারী বিদ্যা। তো চলুন, কোনো তান্ত্রিকদের কাছে আপনাদের যেতে হবে না, কোনো আলিমদের কাছে যেতে হবে না। নিয়ম নিষ্ঠাভাবে যদি আপনারা ক্রিয়াগুলো করতে পারেন, তো আপনার কাজ 100-এ 100% হয়ে যাবে। সর্বপ্রথম এই কাজটি করার জন্য আপনাকে পবিত্র একটা জায়গা এবং স্থান আপনাকে বেছে নিতে হবে। সকালবেলা আপনি ফাঁকা জায়গায় কোনো গাছের নিচে গিয়ে আপনি এই সাধনটি করতে পারেন, এই তাবিজটি আপনি অঙ্কিত করতে পারেন। ভোজপত্রের মধ্যে আপনাকে সুন্দরভাবে যে নকশাটা আমি লাস্টে দেখিয়ে দেবো, আমার কথাগুলো স্টেপ করে দেখলে কিছুই বুঝতে পারবেন না, মনোযোগ সহকারে শুনুন। সবার আগে আপনাকে কিছু জিনিস সংগ্রহ করতে হবে, কিতাবে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর কলা গাছের কচ দ্বারায় আপনি সেই কালিটা গুলবেন। গোলা কমপ্লিট, এই তাবিজটা লেখা কমপ্লিট। এটা আমাবস্যা কিংবা শনি মঙ্গলবার দেখে লিখলে কাজগুলো দ্রুত হয়, রেজাল্ট পাওয়া যায়। 21 দিনের মধ্যে আপনি তার একটা রেজাল্ট পেয়ে যাবেন। সর্বপ্রথম এই তাবিজটা সুন্দরভাবে অঙ্কিত করে আপনাকে নিজের বাহুতে ব্যবহার করতে হবে, তামা কিংবা রূপোর মাদুলিতে এবং পিতলের মাদুলিতে, যে যেখানেই মাদুলি হলেই হবে, তিন ধাতু হওয়া চাই। তারপরে আপনি সঙ্গে ব্যবহার করুন, দেখবেন আপনার চাহত ইচ্ছা এতদিন পূর্ণ হয়নি, তো আমার এই ভিডিওটির দ্বারায় আপনি অবশ্যই পূর্ণ করতে পারবেন। কিছু কালেমার দ্বারায়, কিছু কবচ, কেউ কিছু তাবিজ। তো চলুন, ভগবানকে, মাকে একবার স্মরণ করুন, তারপরে আমি দেখিয়ে দিচ্ছি সেই নকশা। জয় মা কালী। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী ক্ষমা শিব ধাত্রী স্বাহা স্বধা নমোস্তুতে। তো ভিউয়ার্স, নকশাটা এই দেখুন, ভিডিওটি শেয়ার।